তো দেখো, সকাল সকাল উঠেই কিন্তু আমি মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি। চায়ের ক্যানের মধ্যে একটু চাল ডাল আর আলু দিয়ে গুলু ভাত করে নিচ্ছি। এই ভাতটা খেতে মেয়ে খুব ভালোবাসে, তাই সকালবেলায় এই ভাতটা খেয়েই মেয়েকে স্কুলে পাঠাবো। আর এরই মাঝখানে চা খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে, আর আমি রান্নার জোগাড়ও করে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর আজকে টুকরো টুকরো করে সোয়াবিন কেটেছি, এই সোয়াবিনের সবজিটা করব। আর কি বলতো বন্ধুরা, সকাল সকাল উঠে আগে রান্নার কাজটা করিনি, কারণ কয়েকদিন থেকে লাইনটা এত অসুবিধে করছে, যখন তখন লাইন চলে যাচ্ছে, তখন রান্না আটকে যাচ্ছে। যেহেতু এখনও গ্যাস আনতে পারিনি, তাই কিন্তু কর্তামশাই বলেছে সকাল সকাল উঠে আগে রান্নার কাজটা কমপ্লিট করে নিও। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ কিন্তু সকাল ছটা থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে সকাল সকাল উঠে আমি আগে রান্নার কাজটা কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নিয়ে তারপর আমি কাজে লেগে পড়েছি, মানে বাদবাকি সব কাজগুলো করছি। তো এ ঘরের বিছানাটাকে গুছিয়ে নিলাম, আর এ ঘরের বিছানার কাঁথা কম্বলগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর জানালাটাও কিন্তু খুলে দিয়েছি। আর যেহেতু রোদ উঠেছে, আর রোদ উঠলে জানো তো অনেক অনেকটা কাজ বেড়ে যায়, মানে অনেক কিছু শুকোতে দেওয়ার থাকে। আর এই সুপুরিগুলো শুকোতে দিয়ে দিলাম। শুকোতে দিয়ে এখন কিন্তু আমি ডাস্টবিনটাকে ফেলে দিতে চলে যাচ্ছি পেছনে। আর কি বলতো, কয়েকদিন থেকে এত ডাস্টবিনে জমা হচ্ছে, মানে সকাল বিকেল দুবার করে ফেলতে হচ্ছে। আর ওইদিকে দিদি কথা বলছিল জল বিষয়ে, যে জল আসবে কিনা। আসলে পাইপটা একটু ফেটে গেছে, সকলের জল নেই, সে কারণেই সকলে জিজ্ঞেস করছে। তো যাই হোক, তারপরে এসে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলায় বাসি ভেঙেছি ঠিকই, কিন্তু ভালো করে যেহেতু সকালটা ঝাড়ু দেওয়া হয় না, সে কারণেই দেখো ঘর থেকে কত ময়লা বেরোচ্ছে, দেখেছো? বিছানার নিচ টিচ সব ভালো করে ঝাড়ু দিয়ে বের করে নিয়েছি। আর এই দিকটায় দেখো অনেকটাই কিন্তু ময়লা বেরিয়ে যাচ্ছে, মানে এত ধুলো পড়েছে ঘরের মধ্যে বলার মতন না।
আর চেয়ারের মধ্যে দেখি মাকড়সা জাল বেঁধেছে, তাই ঝাড়ু দিয়ে কিন্তু দুটো চেয়ারে মাকড়সার জালগুলো ভেঙে দিলাম। আর জানো তো, যে কোনো সময় মাকড়সা জাল বেঁধে যায়, আর এরকমভাবে জাল বেঁধে বলার মতন না, যতই পরিষ্কার করি ততই যেন বেশি হয়, তাই কিন্তু আমাকে সব সময় পরিষ্কার করতে হয় জানো তো। তো যাই হোক বন্ধুরা, ঘরগুলোকে আমি খুব ভালো করে ঝাড়ু দিয়ে বের করে নিলাম। এখন কিন্তু আমি বাইরের দিকটায় ঝাড়ু দেব। আর দেখো বাইরের দিকটায় কি রোদ্দুর উঠেছে দেখেছো? মানে আজকে রোদ্দুরের ভোল্টেজটা এত বেশি যেন টেকাই যাচ্ছে না, মানে ভোরবেলা থেকেই সাড়ে চারটা থেকেই খুব রোদ্দুর উঠেছে, সে কারণেই কিন্তু পাঁচটায় আমার ঘুম ভেঙে গেছে। পাঁচটার সময় ঘুম থেকে উঠে আর তোমাদের সামনে আসিনি, কারণ এত সকাল সকাল লাইনও ছিল না সকালটা একটুখানি, তো সে কারণে আর তোমাদের সামনে আসিনি। অনেকটা বেলা করেই আজ তোমাদের সামনে এলাম জানো তো। আর এদিকে দেখো খুব ভালো করে আমি কিন্তু ঝাড়ু দিয়ে সবটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু রোদ্দুর উঠেছে শুকিয়ে গেছে, তাই এই ঝাড়ুটা দিয়েই কিন্তু চারিদিকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর ধুলোগুলো বাইরে ফেলে দিচ্ছি। আর তোমরা তো দেখলে বিছানার চাদরটাকে তুলেছি, বিছানার চাদরটাকে কিন্তু কেচে দেব। একটুখানি সার্ফ নিয়ে নিলাম, আর সার্ফ নিয়ে বালতিটাতে গুলে নিলাম। আর শুধুমাত্র বিছানার চাদর না জানো তো, সঙ্গে একটা গামছা আছে, মানে মেয়ের গামছাটা, আর আছে বালিশের কাভারটা। এই তিনটে জিনিসকে আজকে কিন্তু কেচে দেব। আর খুব বেশি পরিমাণে জিনিস কাচাকুচি হয় না জানো তো, কেন বলো তো বন্ধুরা? কারণ জলের অভাব। বেশি জল ফুরিয়ে গেলে তারপর তো আর জল পাবো না, স্নান দান কিচ্ছু হবে না, সে কারণেই বেশি জল ফুরোই না, অল্প অল্প করে কাচাকুচি করি। এবার এগুলোকে আমি এখানেই কেচে নেব জানো তো। আর বাথরুমটা তো তোমরা দেখতেই পাচ্ছ ভাঙা টাঙা, আর কি করা যাবে বলো, এটা তো আর নিজের বাড়ি নয়, তো যেরকম আছে সেরকমভাবেই ব্যবহার করতে হবে। আর এখানেই কেচে নিচ্ছি। আর দেখো এত ফেনা বেরোচ্ছে, কারণ বিছানার চাদরটা কিন্তু নোংরা হয়নি, আসলে গরমের দিন ঘামে টামে, সে কারণেই একটু ঘন ঘনই বিছানার চাদর কেচে দিই। আর সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না জানো তো, দু তিন দিন পর পরে কিন্তু চাদরটা কেচে দিই। আর এখানে শুধু কি বলো তো বন্ধুরা, জলের জন্যই আর সেরকমভাবে কাচাকুচি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ সব কাপড় একসঙ্গে কাচলে তো শেয়ার করতে ভালো লাগে, তাই কিন্তু আর শেয়ার করা হয় না। এবার দেখো আমার ধোয়া কাচা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভালো করে চিপে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, যেহেতু একটাই বালিশ তাই কিন্তু বালিশের কাভার একটাই। আর এই চাদরটাও জানো তো অনেক দিন হয়ে গেছে, একটু কেমন কেমন হয়ে গেছে। আর যাক, দুর্গাপূজা পর্যন্ত এটা দিয়েই চলুক, বাড়ি গেলে পরে যদি চাদর নিয়ে আসি তখন এটাকে চেঞ্জ করে দেব, তবুও অগত্যা কিন্তু প্রয়োজন পড়বে জানো তো।
কাচাকুচি আমার শেষ। তারপর কিন্তু আমি সবগুলোকে সেই ছোট বালতিটাই করে নিয়ে বাইরে চলে এলাম, কারণ হাতে করে আনবো দেখতে ভালো লাগবে না, আর দেখাটার থেকেও বড় কথা হচ্ছে শুকোতে দিতে একটু অসুবিধা হবে, সে কারণে বালতিতে করে নিয়ে এলাম। আর এনে যেই চাদরটা রশিটার উপরে শুকোতে দিলাম, দেখি রশিটা নিচে নেমে যাচ্ছে, তাই কিন্তু চাদরটাকে আবার নামিয়ে নিয়ে রশিটাকে আমি উপরে তুলে দিলাম। আসলে কি বলতো, ভারী ভারী কিছু জিনিস শুকোতে দিলে না এটা নিচে নেমে যায়, ওখানে শুধু একটা প্যাচ দিয়ে রাখা আছে সে কারণে। আর খুঁটিটাও বেশি টাইট করে বাঁধলে পরে হেলে যায়, তাই কিন্তু রশিটাকে একটু উপরে তুলে তুলে দিতে হয়। তারপর দেখো জল চলে এসেছে, তো জল চলে এসেছে, এখন জল নিতে হবে। আর কর্তামশাই গিয়ে জলটাকে ছেড়ে এসেছে। আসলে কি বলতো বন্ধুরা, জলটাকে না ওখানে পাইপটাকে লাগিয়ে দিতে হয়, তো যে আগে লাগিয়ে দেয় সে আগে জল নেয়। যেহেতু আজকে কর্তামশাই লাগিয়ে দিয়েছে সে কারণে জলটা আগে আমি নেব, তারপর বাদ বাকিরা লাগাবে। দেখো লাগিয়ে দিয়ে কর্তামশাই এখন চলে এলো। আর লাগিয়ে দেওয়ার আগে আমাকে ফোন করেছে যে পাইপটা টেনে নাও, তাহলে আমি মানে কলটা লাগাচ্ছি, তুমি পাইপটা টেনে নাও। তাই কিন্তু আমি পাইপটাকে টেনে আমার এখানে এনেছি, আর কর্তামশাই লাগিয়ে দিয়ে চলে এসছে। তো এখন জলগুলো নেয়ার পালা। তো কর্তামশাই হাত পা ধুবে, ঘরে জানো তো এক ফোঁটাও জল ছিল না, তাই যেটুকু জল ভরেছে সেটুকু আগে বালতিতে করে আমি কর্তামশাইকে দিয়ে দিলাম। আর এই যে বয়াম দুটো দেখতে পাচ্ছ, এই বয়াম দুটোকে কর্তামশাই কাল নিয়ে এসেছে। তো কালকে আর বয়াম দুটো ধোয়া হয়নি, কারণ জলের সমস্যা ছিল, তাই রেখে দিয়েছিলাম। আর আজ যেহেতু জল এসেছে তাই কিন্তু বয়াম দুটোকে আমি ভালো করে মেজে ধুয়ে শুকোতে দিয়ে দেবো, তাহলে রোদও ভালো উঠেছে, শুকিয়েও যাবে। আর কি বলতো, বয়মের জন্য জানো তো ঘরে কোনো কিছু জিনিস রাখা যাচ্ছে না, তো বয়মের খুব প্রয়োজন ছিল। কর্তামশাইকে বলেছিলাম যে দুটো বয়ম জোগাড় করতে, তাই উনি বলে রেখেছিল। তো কালকে যখন গেছিল তখন বয়াম দুটো দিয়েছে, তো বয়াম দুটো নিয়ে এসেছিল কালই, তো কালকেই বলেছিল আমাকে ধুয়ে দিতে, তো জল ছিল না বলে আমি কালকে আর ধুয়ে দিইনি। আজকে জল আসা মাত্রই আমি আগে কিন্তু বয়াম দুটো ধুয়ে দিলাম, কারণ খুব প্রয়োজন জানো তো বয়াম দুটো আমার। তারপর আমি এই যে কর্তামশাই আরও জল লাগবে, তাই আরও একটু জল নিতে এলো, কর্তামশাইকে আগে জলটা দিয়ে দিচ্ছি। তো ওনাকে জলটা দিয়ে দিয়ে বয়ামগুলোকে আমি রোদে দিয়ে দিলাম, আর এখানে বালতিগুলো ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পরে আরেকটা বালতি বসিয়ে দিয়ে আমি চলে এলাম ঘরে। ওই বললাম না বয়ামের জন্য জিনিস রাখা হচ্ছে না, আসলে চিনিগুলো রাখতে পারছি না, নিচে রাখছি, আর এত পিঁপড়ে ধরেছে বলার মতন না। আগের একটুখানি চিনি ছিল যেটা ঢাললাম, এটা আগের চিনি। আর কর্তামশাই আবারও এক কিলো চিনি নিয়ে এসেছে, বাজারে গেছিল, কারণ সচরাচর তো বাইরে যাওয়া হয় না, আর চা তো আমাদের খেতেই হয়, সে কারণে চিনিটা কিন্তু নিয়ে আসে। আর চিনিটা এখন আমি থালায় ঢেলে নিলাম, যেহেতু প্রচুর পিঁপড়ে ধরেছে। থালায় ঢেলে আমি বাইরে চিনিটাকে একটু রোদ্দুরে মেলে দিলাম, তাহলে পিঁপড়েগুলো চলে যাবে। তারপর দেখো এদিকে এই কাজটা করতে করতে আমার কিন্তু একটা বালতি ভরে গেছে, আর এই বালতিটা জল এনে আমি রান্নার বালতিতে ঢেলে রেখে দিলাম, কারণ রান্নার জলটা তো আগে প্রয়োজন, তাই না বলো?
আর বাদবাকিগুলো এখন ভরবো। আর এদিকে যে গেঞ্জিটা কর্তামশাই সকালে পরেছিল সেটা ঘেমে গিয়ে মানে যা ইচ্ছে তাই অবস্থা। তাই কর্তামশাই বলল যেহেতু জল এসেছে একটাই তো গেঞ্জি, গেঞ্জিটা একটু কেচে দাও। তাই কিন্তু এখানেই আমি গেঞ্জিটাকে কেচে দিলাম। আর সার্ফ টার্ফ সব কর্তামশাই বের করে দিয়েছে, কেচে মেলে দিলাম। চিনিগুলো শুকিয়ে গেছে। তারই মাঝখানে আমার কিন্তু আরও অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে জানো তো। এখন আমি চিনিগুলো রোদ্দুরের থেকে তুলে নিয়ে এলাম। আর আমার বয়ামগুলো দেখো খুব সুন্দর শুকিয়ে গেছে, কারণ খুব সুন্দর রোদ্দুর উঠেছিল না সে কারণেই। তো এবার আমি চিনিটাকে ভরে নিচ্ছি। আর একটা বয়াম আপাতত খালি থাকে, পরে যে কোনো জিনিস আনলে পরে সেই বয়ামটাতে ভরবো। তো চিনিগুলো দেখো সুন্দর করে আমি ভরে নিয়েছি। আর বয়ামটা যেহেতু বড়, দেড় কিলো চিনিতেও কিন্তু বয়ামটা ভরেনি জানো তো। তারপর দেখি কয়েকটা কালো পিঁপড়ে মরে আছে, মানে ওখানে আর কি রোদ্দুরে দিয়েছিলাম না, রোদ্দুরে রোদ্দুরের তাপ পেয়ে মরে আছে, ওগুলোকে বেছে নিলাম আর এগুলো রেখে দিলাম। এখন দেখো মেয়ের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, মেয়ে কি দিয়ে খাবে সে কারণেই মেয়ের জন্য একটা আলু আর হচ্ছে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ হোক, ততক্ষণে আমি খেয়ে নিই। কালকের পান্তা ভাত ছিল, পান্তা ভাত তো কেউ খায় না, আর আমার জানো তো পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, তাই আমি পান্তা ভাতটা নিয়ে নিলাম। আর সঙ্গে নিলাম লবণ, দু টুকরো পেঁয়াজ আর দুটো লঙ্কা। আর দুটো লঙ্কা কেন নিয়েছি জানো বন্ধুরা? কারণ লঙ্কাটা না ঝাল নেই, একটা লঙ্কা মাখলে খেতে ভালো লাগবে না, তাই কিন্তু দুটো লঙ্কা নিয়েছি। নিয়ে ভালো করে লঙ্কাগুলোকে চটকে নিয়েছি, চটকে নিয়ে ভাতটাকে কষলে মেখে নিয়েছি। আর না পান্তা ভাত আমার জল শুদ্ধ খেতে খুব ভালো লাগে, তাই কিন্তু জলটাকে আর ফেলিনি, জল শুদ্ধ নিয়ে নিয়েছি। এবার আমি খেয়ে নিচ্ছি দেখো। আর আজকে জানো তো ভাতটা খেতে খুব টেস্টি লেগেছিল, কারণ ভাতটা কালকে ঝরঝরা হয়েছিল, আর ঝরঝরা পান্তা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকেই পান্তা ভাতে তেল খায়, কাঁচা তেল, কিন্তু আমি কাঁচা তেল খাই না, আমার না কাঁচা তেল খেতে ভালো লাগে না, সে কারণে আমি কিন্তু কাঁচা তেল খাই না। তো আমি পান্তা ভাত খেয়ে নিলাম, আর ওরা সব গরম ভাত খেয়ে নেবে। তো যাই হোক, ভাত টাত খাওয়া কমপ্লিট করে আমার সব শুকিয়ে গেছে। এখন আমি রোদ্দুরের থেকে সবগুলো তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে দেখো বালিশটা তুলে নিয়ে এসেছি, আর বালিশের কাভারটাও তুলে নিয়ে এসেছি। এসে এবার বালিশটাকে বালিশের কাভারে ভরে দিচ্ছি, আর হচ্ছে ব্ল্যাঙ্কেটটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি। এটাও রোদ্দুরে দিয়েছিলাম, আসলে বুকের মধ্যে দিয়ে শোয়, বললাম না ঘাম টাম লাগে, একটু রোদ্দুরে দিলে পরে বেশ ভালো লাগে, তাই কিন্তু রোদ্দুরে দিয়েছিলাম। এবার রোদ্দুর থেকে তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর রোদ্দুরে দেওয়া যেমন একটা কাজ, তোলাও কিন্তু আর একটা কাজ জানো তো।
তারপর আমি কি করলাম বলো তো বন্ধুরা, একটু সিমেন্ট খুঁজতে চলে এলাম মন্দিরে। আসলে আমার রান্নাঘরটার অবস্থা বেহাল হয়ে গেছে, তো ভাবলাম একটু সিমেন্ট দিয়ে লিপে নেব। তো একটুখানি সিমেন্ট পেলাম, মগে করে নিয়ে চলে এলাম ঘরের দিকে। আর এই সিমেন্টটা দিয়েই কি বলো তো আমি এই কাজটা করব। আর দেখো এদিকে বাচ্চাগুলো বদমাশি করছে। তারপর বিকেল হয়ে গেছে, এখন বিকেলের খাবারের জন্য করে নিচ্ছি একটুখানি ম্যাগি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারে সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট করে দিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, যেহেতু বাচ্চা খাওয়ার জন্য ম্যাগি করেছি তাই কিন্তু তেমন একটা মশলা ম্যাগিতে দেইনি, আর একটা শুধু লঙ্কা দিয়েছি, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না, তাই তো সে কারণেই আর বেশি কিছু দিইনি বলে ম্যাগিটা এরকম, সরি ম্যাগি নয়, চাউমিনটা এরকমই হয়েছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।